আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও মার খেলেন আশরাফুল হোসেন আলম বা হিরো আলম। আগেও তিনি মার খেয়েছেন, এবারও মার খেলেন। তবে আগে মার খেয়েছিলেন ছাত্রলীগ যুবলীগের হাতে, আর এবার মার খেলেন বিএনপি নেতাকর্মীদের হাতে। মার খাওয়ার পরে হিরো আলম সাংবাদিকদের সামনে প্রশ্ন করলেন যে তাহলে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে পার্থক্য কোথায়? প্রিয় দর্শক, আপনারা হিরো আলম সম্পর্কে সবাই জানেন, সবাই অবগত সে কোন শ্রেণীর নাগরিক, কোন ক্লাস বিলং করে, সে বাংলাদেশের রাজনীতিতে কতটুকু গ্রহণযোগ্য, কতটুকু গুরুত্বপূর্ণ, বা সাধারণ নাগরিক হিসেবে সে বাংলাদেশে কতটুকু গুরুত্বপূর্ণ। সব কিছু, সকল চিন্তাভাবনা বা সকল মতপার্থক্য একপাশে সরিয়ে দিয়ে আমরা যদি শুধু নাগরিক হিসেবে চিন্তা করি, মনে করেন বাংলাদেশে বিভিন্ন শ্রেণীর মানুষ বসবাস করে, একজন সুইপারও বসবাস করে, বাংলাদেশের প্রেসিডেন্টও আছে। তো সুইপার এবং বাংলাদেশ প্রেসিডেন্টের ভিতরে যোজন যোজন পার্থক্য থাকলেও, অনেক ডিফারেন্স থাকলেও একটা জায়গায় এক, সেটা হচ্ছে দুজনই বাংলাদেশের নাগরিক। তো আমরা সেই জায়গায় সেই দৃষ্টিভঙ্গি থেকে যদি বিচার করি যে হিরো আলম একজন বাংলাদেশের নাগরিক, এখন প্রশ্ন হচ্ছে হিরো আলম মার খেলেন কেন? তার কারণ হিসেবে তিনি বর্ণনা করেছেন যে তিনি তারেক রহমানকে কটূক্তি করেছেন এবং রুহুল কবির রিজভী সাহেবের নামে মামলা দিয়েছেন, এই জন্য বিএনপি নেতাকর্মীরা তাকে প্রহার করেছে। যদি তিনি কটূক্তি করে থাকেন, করে যদি থাকেন, তিনি বলেছেন যদিও যে কোনো ধরনের কটূক্তি তিনি তারেক রহমানকে নিয়ে করেন নাই এবং যদি কেউ কোনো ফুটেজ দেখাতে পারে তিনি সকল শাস্তি মাথা পেতে নেবেন। তারপরও আমরা তর্কের খাতিরে ধরে নেই যে তিনি কটূক্তি করেছেন। তো বিএনপি নেতা তারেক রহমানের বিরুদ্ধে যদি কটূক্তি করেও থাকেন এবং রিজভী সাহেবের নামে মামলা করে করেছিলেন, তো এই জন্য কি একজন মানুষকে, একজন নাগরিককে পিটাইতে হবে? এই অধিকারটুকু দিল কে? একজন মানুষকে মামলা করার অপরাধে, কটূক্তি করার অপরাধে তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করার অধিকারটা দিল কে? বাংলাদেশের প্রশাসন কি এই অধিকার দেয়? বাংলাদেশের সংবিধান কি এই অধিকার দেয়? যদি না দিয়ে থাকে তাহলে তাকে কেন প্রহার করা হলো? প্রথম প্রশ্ন হচ্ছে এটা। এখন অনেকেই বলবেন যে হিরো আলম অতি উৎসাহী, হিরো আলম বিভিন্ন ধরনের অশ্লীল কন্টেন্ট তৈরি করে, হিরো আলম তার সাহস হয় কি করে বিএনপি নেতা তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি করার, রুহুল কবির রিজভীর মতো একজন সিনিয়র নেতার বিরুদ্ধে মামলা করার। হ্যাঁ, আমরা সবই বুঝি। যারা রাজনৈতিক দল করেন বা আমরা যারা রাজনৈতিক দল করি, আমাদের সকলের ভিতরে একটা ক্ষোভ থাকে যে আমাদের সিনিয়র নেতৃবৃন্দেরকে কেউ কিছু যদি বলে, কোনো সমালোচনা কটূক্তি করে, তাহলে আমাদের গায়ে লাগে। কিন্তু এটা তো আওয়ামী ট্র্যাডিশন, আওয়ামী লীগের আমলে যদি কেউ শেখ হাসিনার বিরুদ্ধে কটূক্তি করতো বা যৌক্তিক সমালোচনাও করতো, তাহলে আমরা দেখেছি যে ছাত্রলীগ, যুবলীগ তাদেরকে পিটাইতো, ঠ্যাং ভেঙে দিত, বিভিন্ন ধরনের শারীরিক নির্যাতন করতো, লাঞ্ছিত করতো। এমনকি আমরা দেখেছি যে শেখ হাসিনার নামে একশো বাইশ বারের মতো কটূক্তি করার অপরাধে মামলা হয়েছে এবং যারা কটূক্তি করেছে তাদেরকে পুলিশ অ্যারেস্ট করেছে একশো বাইশতম পর্যন্ত। তার মানে একশো বাইশ বার শেখ হাসিনার মানহানি হয়েছে, বিষয়টা এরকম লক্ষ্য করা যায়। ভাই, একটা মানুষের মান কয়বার যায়? একটা মানুষের মানহানি কয়বার হয়? একশো বাইশ বার একটা মানুষের মানহানি হওয়ার পরেও আওয়ামী লীগের নেতা নেতাকর্মী যারা ছিলেন, নেতৃবৃন্দ যারা ছিলেন, তারা এই কটূক্তির প্রতিবাদে মানুষকে প্রহার করতেন। তো এখন বিএনপি ক্ষমতায় যায়নি, শুধুমাত্র আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনা করছে। তো এই সময়েও যদি বিএনপির কটুক বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে কটূক্তি এবং মামলার প্রতিবাদে যদি সাধারণ একজন নাগরিককে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়, হাত পা ধরে চ্যাংদোলা করে নিয়ে গিয়ে তাকে আবারও লাঞ্ছিত করা হয়, কিল ঘুষি মারা হয় এবং কান ধরে উঠবাস করানো হয়, তাহলে সেই বিএনপি এবং আওয়ামী লীগের ভিতরে পার্থক্য কোথায়? এটা শুধু হিরো আলমের প্রশ্ন না, সাধারণ মানুষও তাই সেম প্রশ্ন করবে। হিরো আলমের উপর আঘাতটা এসেছে কোথায় বা হিরো আলমকে মেরেছে কোথায়, এই বিষয়টা যদি আসে, হিরো আলমের বক্তব্য অনুযায়ী হিরো আলম আদালতে, বগুড়া সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে গিয়েছিলেন মামলা করতে। কার বিরুদ্ধে? ওবায়দুল কাদের এবং সদ্য বিদায়ী বা সদ্য পদত্যাগ কাজী হাবিবুল আওয়াল, অর্থাৎ নির্বাচন কমিশনারের বিরুদ্ধে তিনি মামলা করতে গিয়েছিলেন সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত বগুড়াতে, এবং মামলা করে বের হওয়ার সময় প্রধান ফটকেই তার উপরে এই আক্রমণটা করে। কারা আক্রমণটা করেছে? তার উপরে হামলার নেতৃত্ব দিয়েছেন বগুড়া আদালতের আইনজীবী সহকারী সমিতির কার্যনির্বাহী কমিটির সদস্য রনি সরকার। এবং মজার বিষয় হচ্ছে, রনি সরকার কিন্তু নিজের মুখে এই বিষয়টি স্বীকার করেছে যে হিরো আলমের উপরে যে হামলা হয়েছে সেই হামলার নেতৃত্ব দিয়েছেন রনি সরকার এবং বগুড়া বারের আইনজীবী ও বগুড়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হুদা। এই দুইজন মিলেই নেতৃত্ব দিয়েছেন হিরো আলমের উপর আঘাত করার বা হামলা করার। এখানে একটি বিষয় লক্ষণীয়, হিরো আলমের উপর যখন হামলা করে তখন আদালত চত্বরে অনেক মানুষ ছিল, কিন্তু কোনো সাধারণ মানুষ এগিয়ে আসেনি হিরো আলমকে রক্ষা করার জন্য। এক পর্যায়ে তাকে কিল ঘুষি মেরে হাত পা ধরে চ্যাংদোলা করে মূল ফটকের বাইরে নিয়ে যাওয়া হয়, সেখানে আবারও কিল ঘুষি মারা হয় এবং কান ধরে উঠবস করানো হয়। হিরো আলম এখানে একটি কথা বলেছেন, সেটি হচ্ছে সেখানে পুলিশ সদস্যরা উপস্থিত থাকলেও সেই পুলিশ সদস্যরা তাকে কোনো রকম সেভ করার জন্য এগিয়ে আসেনি, নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। দেখুন, একটি দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভিতরে কতটুকু ভয়, কতটুকু ভীতি কাজ করলে তাদের চোখের সামনে একটা সাধারণ মানুষ, সাধারণ নাগরিকের উপর হামলার দৃশ্য দেখেও চুপ করে থাকতে হয়। কি একটি বাংলাদেশ! পরবর্তীতে যখন সে অসুস্থ অবস্থায় পড়েছিল, এলাকার স্থানীয় মানুষ, সাধারণ মানুষ তাকে উদ্ধার করে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি করে।